আসসালামু আলাইকুম, আমি ডক্টর রাজিবুল হক, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি সার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। আজকে আপনাদেরকে নিয়ে যে কথাগুলো বলার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি, পাইলস খুব কমন এবং খুবই অনেকাংশেই অনেক জটিল একটা সমস্যা, বিশেষ করে রোগীদের জন্য। পাইলস কি, পাইলস কেন হচ্ছে, পাইলসের সিমটম কি, কিভাবে আপনি বুঝবেন যে আপনার পাইলস হয়েছে। একটা সাধারণ ধারণা রয়েছে, ভ্রান্ত ধারণা রয়েছে যে মলদ্বারে কোনো কিছু হলেই সেটা পাইলস। মলদ্বারে অনেক কিছুই হতে পারে, পাইলস তার মধ্যে খুব কমন একটি সমস্যা এবং খুবই পরিচিত শব্দ বলে অনেকে ধরে নেন যে এটা যে কিছু যা কিছুই হোক না কেন এটা পাইলস। পাইলস যখন হবে তখন পেশেন্টের একজন মানুষের তার কোনো ব্যথা হবে না। যখন উনি টয়লেট করতে যাচ্ছেন, বসছেন, তখন ফোঁটা ফোঁটা রক্ত পড়বে, অনেক সময় একদম ফিনকি দিয়ে রক্ত পড়তে পারে উইদাউট এনি পেইন। সো ব্যথাহীন যখন রক্ত যাবে, ফোঁটা ফোঁটা টাটকা রক্ত যখন পড়বে এবং ইউজুয়ালি সেই ব্লাডটা স্টুল বা পায়খানার সঙ্গে মিক্স থাকে না, তখন এইরকম যদি হয়ে থাকে তবে ধরে নিতে পারেন বা ধরে নেওয়া যায় যে তার পাইলস হয়েছে। পাইলসের কতগুলো স্টেজ রয়েছে, 1 থেকে 4 পর্যন্ত ডিগ্রি রয়েছে আমরা বলি আমাদের মেডিকেল পরিভাষায় এটাকে বলা হয়ে থাকে degree, first degree, second degree, third degree, fourth degree piles. তো কোন পর্যায়ে আপনার পাইলসটা রয়েছে সেটা একজন ক্লিনিশিয়ান দেখলে নির্দিষ্টভাবে আইডেন্টিফাই করতে পারবেন, সেটার যথাযথ কী ব্যবস্থা আপনাকে গ্রহণ করতে হবে সে ব্যাপারে আপনাকে সঠিক পরামর্শ দিতে পারবে। অর্থাৎ যদি কারো এরকম হয়ে থাকে যে ব্যথা হচ্ছে, অনেক সময় অনেকের ধারণা হয়ে থাকে যে পাইলস হয়নি, রক্ত যাচ্ছে, কিন্তু যেহেতু মলদ্বারের জায়গাটা ফুলে ওঠেনি বা ওইখানে কোনো ব্যথা হচ্ছে না, অর্থাৎ এটা পাইলস না, কিন্তু ভ্রান্ত ধারণা হতে পারে। পাইলস হয়েছে নাকি অন্য কোনো কিছু অ্যাসোসিয়েটেড থাকতে পারে, যেমন ফিশার থাকতে পারে, সেক্ষেত্রে প্রচন্ড ব্যথা হয়, ব্লাড যাওয়ার পরিমাণটা কম হয় এবং ওই রকম পাইলসের মধ্যে টাটকা রক্ত নাও যেতে পারে, অনেক সময় স্টুলের সঙ্গে মিক্স থাকে সেই ব্লাডটা। সো আপনার কি হয়েছে পাইলস, এবং পাইলসটাকে প্রাথমিক স্তরে চিকিৎসা করে ফেলা ভালো। একটা নির্দিষ্ট পর্যায়ের পরে পাইলসের চিকিৎসাটা আর শুধু মেডিকেল ট্রিটমেন্ট বা ড্রাগ ট্রিটমেন্ট দিয়ে করা যায় না, তখন অপারেশনে যেতে হয়। তাই আপনার কোন পর্যায়ে রয়েছে, আপনি কি প্রাথমিক পর্যায়ে নাকি অপারেটিভ পর্যায়ে আপনাকে যেতে হবে, সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য বা সেই ব্যাপারটা চিকিৎসা সঠিকভাবে করার জন্য আপনারা যথাযথ চিকিৎসকের পরামর্শ নেবেন, এটা আপনাদের কাছ থেকে প্রত্যাশা করবো। সবাইকে ধন্যবাদ, আমাদের সঙ্গেই থাকুন।